সভ্য দেশের মানুষের চিন্তাগুলো থাকে সভ্য এবং সুন্দর, পরিবেশ বান্ধব। কানাডার অন্টারিও প্রভিন্সের টরন্টো নগরী থেকে বহু দূর রয়েছে ব্লু মাউন্টেন, কয়েক কিলোমিটার জুড়ে একটি বৃহৎ পাহাড়। আর সেই পাহাড়ের অদূরবর্তী রয়েছে ওয়াসাগা বিচ, অর্থাৎ সমুদ্র তীরবর্তী একটি বিচ। আর সেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ এসে ভিড় করেন বিচে সূর্যডুবি দেখতে বা সাগরের পাড়ে। আর এই স্থানটিতে এত মানুষ যে এই মানুষের ভিড়ে পা রাখা দায়। আর সেই বিচে সেদেশের সরকার পাখিদের জন্য একটা অভয়ারণ্য করে রেখেছে, অর্থাৎ এত মানুষের ভিড়ে পাখিরা যেন নিরাপদে থাকতে পারে সেজন্য এই স্থানটি চিহ্নিত করে রাখা। এই স্থানের চারপাশে বেড়া দেয়া রয়েছে এবং পাখিরাও কত সভ্য দেখুন, পাখিরাও জেনে গেছে যে এই স্থানটি তাদের জন্য, তারা সেই স্থানে বসে বিশ্রাম নিচ্ছে। এই স্থানটিতে পাখিরা বসে, বাকি কোথাও পাখিরা বসে না। এই পাখিগুলো হলো সি ইগল, অর্থাৎ গাংচিল। এই গাংচিল পাখিগুলো সাগরের সৌন্দর্য, আর এই সাগরের সৌন্দর্য পাখিদের জন্য রাখা আছে একটি অভয়ারণ্য। আর তারাও সেই অভয়ারণ্য ছাড়া আর কোথাও গিয়ে বসে না, এখানেই বসে আছে। এই হলো সভ্যতা।